আমরা অতীতে সরকারে ছিলাম, সরকার কিভাবে চলে আমরা জানি এবং কিভাবে ভালো কাজ করতে হয় তা আমরা জানি। এই যে আমরা আজকে পার্লামেন্টে যাব, বহু দল নির্বাচন করব, এটাও কিন্তু বিএনপি সরকার নিয়ে আসছে, একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় ব্যবস্থা। আমাদের মেয়েরা আজকাল আকাশে উঠতেছে, বৈমানিক হচ্ছে। আমাদের মেয়েরা আজকাল আপনার আর্মিতে যাচ্ছে, পুলিশে যাচ্ছে, আনসারে যাচ্ছে, তাই না? এটা সম্ভব হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য এবং আমাদের নেতা তারেক আপনার জিয়াউর রহমান সাহেবের জন্য। তাদের আমলেই এই কাজগুলো শুরু হয়েছিল। এখন এগুলোকে আরো বৃদ্ধি করতে হবে, আরো সময় বাড়াতে হবে। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। এখানে সকল ধর্মের লোক, হিন্দু ধর্ম
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
যারা পালন করেন তারা হিন্দু ধর্ম পালন করবেন, তাদের মন্দির সুরক্ষিত থাকতে হবে, তাদের যে কথা বলার সুযোগ সেটা সুরক্ষিত থাকতে হবে। একই সঙ্গে মুসলমানরা তারা ইসলামের কথা বলবে, সেটাকে সুরক্ষিত থাকতে হবে এবং মসজিদগুলোকে সুরক্ষিত থাকতে হবে। এই যে হিংসার রাজনীতি, এটা আমরা চাই না। আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানের মধ্যে কোনো বিভেদ সৃষ্টি করতে চাই না। আমরা কখনোই এই হিংসার রাজনীতিকে প্রশ্রয় দিতে চাই না। আমরা চাই যে একটা শান্তির রাষ্ট্র প্রতিষ্ঠা হোক, এটাই আমাদের চাওয়া। সংস্কার দিয়ে আমরা নতুন টিন লাগাচ্ছি, এটা হচ্ছে সংস্কার। দরজাটা জং ধরে গেছে, তোর যে কবজাটা, কবজাটাকে বদলাতে হবে, দিলে দরজাটা ঠিক মতো চলবে, ওইটা হচ্ছে সংস্কার। তো অমনি তুমি দেশের রাজনীতিতেও আপনার এই সংস্কারের প্রয়োজন হয়, তা না হলে ওই রাজনীতিটা জং ধরে যায়, ওইটা পচে ধরে যায়। তা আমাদের দেশেও সব রাজনৈতিক দলের নেতারা সবাই মিলে ঠিক করছে, ছাত্ররা মিলে ঠিক করছে যে কিছু কিছু সংস্কার করতে হবে, তাহলে দেশটা ভালো চলবে। যেইগুলোতে সমস্ত দলগুলো এক হয়েছে, একমত হয়েছে, সেগুলোর সই হবে আগামী সতেরো তারিখ সংস্কারের। আর যেগুলো হয়নি, একমত হতে পারেনি, সেগুলো ভোটের মাধ্যমে আপনাদের কাছে আসবে যে ভাই এটা আমরা পাশ করতে চাই, আপনারা যদি পছন্দ করেন তাহলে আমাদেরকে ভোট দিন, আমরা পার্লামেন্টে গিয়ে এটা পাশ করব। ঠিক আছে? দেশের আমাদের পার্টির তরফ থেকে আমরা বলেছি যে আমরা যদি নির্বাচিত হতে পারি, আমাদের প্রথম কাজ কি হবে? এই যে এত বেকার আমাদের ছেলেরা পাশ করে, চাকরি পায় না, এই চাকরির নিশ্চয়তা করার জন্য আমরা এক কোটি চাকরির ব্যবস্থা করব, কর্মসংস্থানের ব্যবস্থা করব।
আমরা বলছি প্রত্যেকটা পরিবারকে একটা করে কার্ড দেওয়া হবে। এই কার্ডটা নিয়ে এই বাড়ির যে মহিলা আছেন তিনি ওটা নিয়ে তার এক অস্ত্র, তিনি ওটা নিয়ে যেখানে যাবেন সেখানে তাকে সরকারি কর্মকর্তা হোক, চেয়ারম্যান হোক, তাকে গুরুত্ব দিতে বাধ্য থাকবে। ফ্যামিলি কার্ড যেটাকে বলে। হ্যাঁ, স্বাস্থ্য, আমাদের হাসপাতালে আমরা চিকিৎসা পাই না, সেই স্বাস্থ্য সেবাকে আমরা উন্নত করব। আমরা শিক্ষা খাতে অর্থ বাড়াবো। আমরা স্কুল কলেজগুলোকে বিশেষ করে যেগুলো পাশ করলে চাকরি পাওয়া যাবে, খালি বিএমএ পাশ করলে চাকরি পাওয়া যায় না। আমার কাছে প্রতিদিন ছেলে মেয়েরা আসতে থাকে, বিএ পাশ করেছে, এম এ পাশ করেছে, আর চাকরিতে বিকায়। কিন্তু যেটা আপনার ডিপ্লোমা পাস করছে, যে আপনার একটু কারিগরি শিক্ষা শিখছে, ও কিন্তু চাকরি পাওয়া যাচ্ছে, বিদেশেও যাচ্ছে। এই কারিগরি শিক্ষার দিকে আমাদেরকে জোর দিতে হবে, যাতে করে তাকে দিয়ে আমরা চাকরি পাওয়াতে পারি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।